প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সকাল সকাল আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। আঠাশ তারিখ আন্দোলন শেষে নতুন করে কি আপডেট উঠে আসছে অবশ্যই এই এক্সক্লুসিভ ভিডিওতে সম্পূর্ণটাই ইউনিকভাবে তুলে ধরার চেষ্টা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত ভীষণ ভীষণ সিরিয়াস টপিক নিয়ে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আঠাশ তারিখে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি ছিল কলকাতা রাজপথে। পূর্ব নির্ধারিত যে সময়সূচি এবং যে রুট গাইডলাইন ছিল সেই অনুযায়ী তারা কিন্তু কাজ করেছেন এবং অবশ্যই আমরা দেখতে পেয়েছি অত্যন্ত সফলভাবে তারা আন্দোলনকে পর্যবসিত করেছেন এবং তারা কিন্তু সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই ছিল আন্দোলন এবং গেজেটকে মান্যতা দিয়ে সিট আপডেটের দাবিকে সামনে রেখে নতুন করে এই যে আন্দোলন সংগঠিত হলো, ঠিক লোকসভা ভোটের প্রাক মুহূর্তেই এর কতটা প্রভাব এখন আপার প্রাইমারি ম্যাট কেসের হিয়ারিংয়ের উপর পড়বে সেটি কিন্তু দেখার বিষয়। তবে আপনাদের তরফ থেকে এই যে অভিনব পদক্ষেপটি গ্রহণ করা হয়েছে, আপনারা যে অত্যন্ত সফলভাবে এই কাজটিকে সম্পন্ন করতে পেরেছেন, কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন, আঠাশ তারিখের আন্দোলন সিট আপডেটের দাবিকে কেন্দ্র করে অবশ্যই গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেটের দাবি জানিয়ে চাকরি প্রার্থীরা, অর্থাৎ আপার প্রাইমারি টেট পাস চাকরি প্রার্থীরা যারা ইন্টারভিউ বঞ্চিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি বর্তমানে প্রেজেন্ট স্ট্যাটাস দাঁড়িয়ে বা বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে এই যে সাফল্যমণ্ডিত করা, তা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর বলা যেতে পারে। আগামীতে এই হিয়ারিংয়ের উপরে এই আন্দোলনের প্রভাব বা আপনারা যতটা পরিমাণে চেষ্টা করেছেন তার এফেক্ট আসবে কি আসবে না সেটি এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা দেখার। তবে অবশ্যই নতুন করে সিট আপডেট সংক্রান্ত বিষয় বলতে গেলে এটাই বলতে হয়, অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে যাবতীয় বিষয়টি বিচারাধীন রয়েছে এবং সিট আপডেট বা আপডেটেড ভ্যাকেন্সিকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের চ্যানেলেই কিন্তু এক্সক্লুসিভভাবে তুলে ধরার চেষ্টা করেছি। গুরুত্বপূর্ণ ভিডিওগুলি রয়েছে, অথেন্টিক একেবারে তথ্য, কোর্টরুমে যে সমস্ত আলোচনা হয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যাদি রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই জানিয়ে রাখি যে ভোটের প্রাক মুহূর্তে এইরকম ধরনের একটি সিট আপডেটের দাবিকে কেন্দ্র করে আন্দোলনের প্রভাব আগামী হিয়ারিং পর্বে কতটা এফেক্ট ফেলে সেটি এখন শুধুমাত্র দেখার বিষয়। অবশ্যই কোনো পজিটিভ বার্তা উঠে আসার সম্ভাবনা থাকছে, সবটাই আমরা নজরদারির মধ্যে রাখার চেষ্টা করছি, সবটাই কিন্তু অবজার্ভ করার চেষ্টা করছি। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যাদি পেলে আপনাদের মাঝখানে সবার আগে সবার প্রথমে ব্রেক করব। বন্ধুরা, তাই বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং গুরুত্বপূর্ণ অথেন্টিক নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।